জামাই, শুনলাম সরকার নাকি 5 জিবি ইন্টারনেট ফ্রি দিছে।
জি আম্মাজান, ঠিকই শুনছেন, এখন থেকে 3 দিন ফ্রি নেট চালাইতে পারবেন।
ফেসবুক তো বন্ধ, ফ্রি নেট দিয়া কি করুম?
আমারে বলতেছেন কেন, যে দিছে তারে বলেন।
বাবা পলক, এ কেমন তোমার ঝলক।
আরে টুম্পা ভাবি, কি হয়েছে আপনার? মন খারাপ কেন?
আচ্ছা ভাইজান, আমি তো জানি বিদ্যুৎ পানি দিয়ে তৈরি হয়, তাই না?
আপনি ঠিকই জানেন ভাবি, বিদ্যুৎ পানি দিয়েই তৈরি হয়।
বিদ্যুতের বিল দেখলে মনে হয় না পানি দিয়ে তৈরি, মনে হয় খাঁটি ঘি দিয়ে তৈরি।
ডাক্তার দেখেন তো আমার বিড়ালের কি হয়েছে।
আমি ডাক্তার না, সিরিয়াল লেখে। আগে আপনার নাম বলেন।
আমার নাম শারমিন আক্তার রিমা।
সমস্যা কি হয়েছে সেটা বলেন।
কি সে জানি কামড় দিছে, লেজ ফুলে উঠছে। আরে আমার না, বিড়ালের। অরুণ ভাই, কি হয়েছে আপনার?
বউর সাথে রোমান্টিক অবস্থায় ছিলাম, যার বউ সে দেখতে ফেলাইছে।
আহারে, মায়ের কি বেশি দিছে?
সে মারছে ঠিক আছে, বউর কাছে নালিশ করছে, বউ আবার জাটা দিয়ে পিটাইছে।
আপনার কপাল ভালো, ভাবির জায়গায় আমি হলে গোড়া দিয়ে কাটতে দিতাম।
এই কি হয়েছে তোমার, এমন করতেছো কেন?
আমি না প্রেগনেন্ট, আব্বা জানলে আমার মাইরেই ফেলাবে।
তোমার সাথে সে আমারে বিয়ে দিছে, শুনলে খুশি হবে, মারবে কেন?
তুমি না আমার বাপের চিনোই না, একবার কলেজে পড়ার সময় আমি প্রেগনেন্ট হয়েছিলাম, আমাকে বাইন্দে পিটাইছে।
কি ব্যাপার অরুণ সাহেব, আপনাকে রিলিজ দিচ্ছি, আপনি যাচ্ছেন না কেন?
কি করে যাব বলেন ডাক্তার, আপনি যে আমার মনটা চুরি করে নিয়ে গেছেন।
এগুলো আপনি কি বলেন, আমি আপনার মন চুরি করতে যাব কেন?
তাহলে আমার মনটা আমি খুঁজে পাচ্ছি না কেন?
দেখেন, আমি আপনার মন চুরি করি নাই, কিডনি চুরি করছি।
তোমার বন্ধু রোমিও কোন মহিলারে প্রেগনেন্ট করছে, সেই কেসের কি খবর?
আরে ওই মহিলা রোমিওরে ফাঁসাইছে, ডাক্তারি টেস্ট করা হয়েছে, রোমিও কোনোদিন বাপই হইতে পারবে না।
উনার ঘরে যে দুইটা বাচ্চা আছে, ওই বাচ্চা দুইটা কার? এবার তো তোমার ডিএনএ টেস্ট করাইতে হবে।
Bye bye, tata, good bye, Gaya.
Excuse me, নিচে রিমা বিউটি পার্লার আপনার?
জি স্যার, আমার নামই রিমা।
ঝলক সাহেবের নতুন বউরে আপনি সাজাইছেন?
জি স্যার, অনেক সুন্দর হয়েছে না?
আপনার নামে মার্ডার কেসের মামলা হয়েছে, থানায় চলেন।
আমি তো কাউরে মার্ডার করি নাই, মামলা হলো কি করে?
যে বুড়িরে মেকআপ করে ছুরি বানাইছেন তারে সকালবেলা ঝলক সাহেব দেখে হার্ট অ্যাটাক করে মারা গেছে।
এই মামুন, তোমাকে ডাকি, তুমি শোনো না, তাড়াতাড়ি খাবার খেতে এসো।
দেখো, আমি তোমার স্বামী, আমার নাম ধরে ডাকবা না, তাতে তোমার গুনাহ হবে।
আচ্ছা ঠিক আছে। আহ আহ আহ।
ও ভাই, তুই আমার নাম ধরেই ডাকিস। ভাবি, এক কাপ দুধ দিবেন, একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।
জামাই, শুনলাম সরকার নাকি 5 জিবি ইন্টারনেট ফ্রি দিছে।
জি আম্মাজান, ঠিকই শুনছেন, এখন থেকে 3 দিন ফ্রি নেট চালাইতে পারবেন।
ফেসবুক তো বন্ধ, ফ্রি নেট দিয়া কি করুম?
আমারে বলতেছেন কেন, যে দিছে তারে বলেন।
বাবা পলক, এ কেমন তোমার ঝলক।
মোবাইল দেখে দেখে চোখ নষ্ট হয়ে যাচ্ছে।
তাহলে আমাকে দেখো।
ও, এবার মাথাও নষ্ট করব।